হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো যাই হোক, তোমরা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ, আমাদের কিন্তু কিন্তু বাসন্তী পুজোর আজকে লাস্ট দিন। তোমাদের সাথে এর মধ্যে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ বাড়িতে দিদি, দুই দিদি টিদি সবাই এসছে, তারপরে মা বাবা এসছিলো, ওরা চলে গেছে। তো সেই কারণে আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করে না। আর এত পরিমাণে গরম পড়েছে কি বলবো। তো দেখো আমি রেডি হয়ে নিচে গরমে পুরো ঘেমে যাচ্ছি। তো যাই হোক, এই শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। গরমে কিচ্ছু সাজতে পারছি না, জাস্ট একটা হালকা করে লিপস্টিক আর এইটুকুই ব্যাস, তাই ঘেমে পুরো জল হয়ে যাচ্ছে। আর আমাদের প্রিয় সিঙ্গার কিন্তু আজকে আসছে আমাদের বল খেলা মাঠে, তো বারাসাতে। তো তোমরা যে যে আর কি ভিডিওটা অবশ্য কালকে পোস্ট হবে, তোমরা আসতে পারবে না আগাম। তো যাই হোক, আজকে কিন্তু আসছে আমাদের এখানে প্রিয় সিঙ্গার কেশব দে, কেশব দে দাদা আসছে। তো সেটা তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করবো, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা I hope তোমাদের খুব ভালো লাগবে। তো আমি রেডি হয়ে নিয়েছি, নিচেরা মানে নিচে দিদিরা রেডি হচ্ছে। তো চলো আমরা সবাই মিলে এখন যাব মেলায়। আর এই দুদিনও আর বেশি যাইনি, এই গরমে একদিন একদিন মা বাবার সাথে গেছিলাম, আর একদিন বাড়ি মানে আমার যার সাথে গেছিলাম, দিদির সাথে গেছিলাম। তো সেই দিন আর ভিডিও করিনি। আর যেদিন মাদের সাথে গেছিলাম সেদিন করেছিলাম, তো সেটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো, আগে পোস্ট হবে কিন্তু এই ভিডিওটা। তো যাই হোক, আর আমার ঘরের অবস্থা পুরো একদম লোভনীয়, জঘন্য, কারণ ভীষণ পরিমাণে গরম, ভীষণ পরিমাণে গরম। এখন দেখ দেখতে পাচ্ছ জল একদম টুপড়ে টুপড়ে পড়ছে। তো যাই হোক, চলো আমি নিচে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি সকলে মিলে। তো দিদি টিদি ছোটদি বড়দি তারপরে পুচকে পাচকে সবাই মিলে, মানে ভাগ্নেরা সবাই মিলে কিন্তু ইমন টিমন সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। তো যাই হোক, পুরো ভিড়টা দেখো কী লেভেলের ভিড় হয়েছে। মানে আমরা আগে দুদিন এসেছি, আগে একবার এসেছি, সেদিন আর কি ভিডিও করিনি। আর তারপরে এসেছিলাম মাদের সাথে, মা বাবাদের সাথে, আমার মা বাবা এসেছিলো, সেই ভিডিওটা তো দেখেছো। তো সেটা এসছিলাম। তো তারপরে কিন্তু এসছি এই যে কেশব দে যেদিন এসেছিলো, মানে প্রিয় সিঙ্গার আর কি যাকে বলে। তারপরে তো সেই দিন কিন্তু বাইরে দিয়ে একটু সাউন্ড হচ্ছে, প্লিজ তোমরা মানিয়ে নিও, ভীষণ চিল্লামিল্লি আওয়াজ হচ্ছে সাইড দিয়ে। তো দেখো কত ভিড়, মানে এই দুদিন এসছি মাঠে মাছি ওড়ানোর মতো আর কি এরকম সিচুয়েশান ছিল। আর আজকে কি বলবো কী লেভেলে ভিড় হয়েছে, তোমরা শুধু দেখো। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে, আর আমারও খুব ভালো লাগবে তোমরা যদি আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো যাই হোক, এই দেখো কত ভিড়, আমরা এসে তো দেখছি পুরো জায়গা নেই। আমরা প্রায় এসেছি নটা নাগাদ, আর কেশবদের দাদা এসছে প্রায় বারোটা সাড়ে বারোটা নাগাদ এসছে। তো চলো সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। আর আজকে যেটা হওয়ার ছিল না সেটাও কিন্তু হয়ে গেছে। তো আমাদের সবার প্রিয় আমাদের ইউটিউবার, আমাদের সবার প্রিয় ইউটিউবার ইউটিউবারদের সাথেও কিন্তু দেখা হয়ে গেছে। আমার পার্সোনালি আমারও কিন্তু খুব প্রিয় বারাসাতের প্রাঙ্ক বয় রাহুল দা। তো যাই হোক, বারাসাতের দা রাহুল দাদের সাথে দেখা হয়ে গেছে। আমি, তোমার দাদাভাই আর আমার ননদের বর এখানটায় দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, রাহুল দা সোনাইদির সাথে দেখা হয়ে গেছে, ভীষণ ভালো লাগছিলো। দেখো ওরা এসেছিলো, এদিকে ওরা সবাই এসেছিলো, ফ্যামিলির সবাই, সোনাইদি, রাহুল দা, তারপরে পূজাদি, সুমিত দাদা, তারপরে পুচকুটা, তারপরে অনন্যা, সবাই এসেছিলো। অনন্যা যেহেতু ছোটো আমার থেকে, তাই জন্য কিন্তু অনন্যা বললাম। তো যাই হোক, সবাই এসেছিলো, সবার সাথে কথা বলে ভীষণ ভালো লাগলো। আর অনেক দিনের একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আর কি পূরণ হয়ে গেল। তো তারপরে কিন্তু সোনাইদির সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম যে, তারপর ওখানটা একটু লাইটের সমস্যা ছিল, তো সেই কারণে বেশি ভালো দেখা যাচ্ছিলো না। তো যাই হোক, একটা জিনিস মানে একটা জিনিস দেখতে এসে আর একটা স্বপ্ন পূরণ হয়ে গেল, মানে আর একজনের আর এক বড় ইউটিউবারদের সাথে দেখা হয়ে গেল আমাদের, খুব ভালো লাগলো। তো তোমরা সবাই জানো যে ওরাও বারাসাতেই থাকে, ওরা বারাসাতে হয়তো ময়নার সাইডটায় থাকে, আমি সঠিক জানি না, মানে সঠিক জানলেও ভিডিওতে জানানো উচিত কিনা আমি সঠিক জানি না। আর তো আমাদের বারাসাতে কিন্তু প্রত্যেক বছর আসে, গত গতবারও এসেছিলো, তো সেইবার কিন্তু আমি যেতে পারিনি বলে আমার সাথে দেখাটা হয়নি, মানে আমি আর কি দেখাটা করতে পারিনি, কারণ আমি সেই মানে যেইবারটা এসেছিলো সোনাইদি রাহুল দাস, সেইবারটা আমরা দেখা করতে পারিনি। তো সেই কারণে সেইবারটা কিন্তু আমার দেখা হয়নি। তো ভাগ্যের চক্করে এইবারটা দেখা হয়ে গেলো। তো দেখো ভাগ্যের চক্করে বলতে কি, এ দেখো আমার দুই ননদ, তারপরে আমার জা, ললিতাদি সবাই মিলে কিন্তু ভিতরে গিয়ে বসে পড়েছিল। তো আমি আর কি বসিনি, আমি বলছি না আমি একটু দাঁড়াই, তারপরে পরে বসছি, মানে গিয়ে পরে বসে পড়বো। তো সেই কারণে কেমন একটা লাগছিলো, শাড়ি পরেছিলাম, প্রচণ্ড গরম লাগছিলো, তো সেই কারণে না আমি একটু বসে বসিনি, আমি দাঁড়িয়েছিলাম। আমি বলছি একটু পরে আমি গিয়ে বসে পড়বো, তো সেই কারণে আমি বসিনি, দাঁড়িয়েছিলাম। তোমাদের দাদাভাই বলছিলো ঠিক আছে চলো ওই ওই সাইডটা একটু দাঁড়াই। তো দাঁড়িয়েছিলাম বলেই কিন্তু আমি আজকে দেখা করতে পেরেছি সোনাইদি রাহুলদার সাথে। ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো মানুষ ওরা। আর অল্প একটু সময় কথা বলেছিলাম, কারণ সবাই আরও যারা আমার মতো ফ্যান তারা তো সবাই আর কি কথা বলবে, একটু একটু করে সবার সুযোগ করে দেওয়া উচিত। আর এ দেখো আমাদের প্রিয় সিঙ্গার কেশব দে। তো যাই হোক, ও চলে এসছে কিন্তু আমাদের মঞ্চে, আমাদের সকলের মধ্যে ভীষণ ভালো গান গেয়েছে আর ভীষণ ভীষণ ভালো সুন্দর গলা, আর মানে কি বলবো প্রত্যেকটা মানুষ খুব এনজয় করেছে। মেনলি আমি তো খুব এনজয় করেছি। আর আমরা কিন্তু বাড়ি এসেছিলাম প্রায় দুটো সময়, আর দুটো দশ কুড়িতে হয়তো ভিডিও কেশব দার গানটা কিন্তু শেষ হয়ে গেছিলো। তো আমাদের এখানে কিন্তু তুষার থাকে, তোমরা সবাই জানো, তুষার কিন্তু আমাদের পাড়ারই একজন।
ওনার সাথেও কিন্তু দেখা করছিল, যেহেতু তুষার ভাই বলবো দাদা বলবো বুঝতে পারছি না, তো যাই হোক দাদা এই বলছি। তো তুষার দা কিন্তু নাচ করছিল মঞ্চের সাইডে, তো দাদাকেও কিন্তু তুলে আর কি মঞ্চে ডেকেছিল কেশব দে দাদা। তো যাই হোক সবাই খুব এনজয় করেছে, আমরা তো খুব এনজয় করেছি। তোমাদের একটু একটু করে গান অবশ্যই শোনাবো, যেহেতু পুরোটা শোনালে কপিরাইট পড়ে যাবে, তো সেই কারণে পুরোটা আমি শোনাতে পারবো না, যতটা পারবো ততটা তোমাদেরকে শোনানোর চেষ্টা করবো। আর ভীষণ ভালো, মানে মানে পুরো সামনাসামনি দেখেছি, কারণ যখন কেশব দে দাদা মঞ্চে উঠেছে সেই মুহূর্তটা মানে সেই মুহূর্তটা পুরো একদম সবাই বসেছিলাম। প্রথমে এক একটা সিঙ্গার গান গেয়েছিলো, তো সেটার পরেই কিন্তু কেশব দে এসেছিলো। দেখো কীরকমভাবে পুরো আর কি আসলো। আর ভীষণ ভালো গলা, ভীষণ ভালো গলা। ওনার পুরো ফ্যামিলি এসেছিলো, ওনার মা বাবা স্ত্রী সবাই এসেছিলো। তো তারপরে কিন্তু আমরা পুরো একদম সবাই ভিড় হয়ে কিন্তু কেউ বসেছিল না, সবাই দাঁড়িয়ে পড়েছিল, সবাই কিন্তু পুরো সামনে চলে গেছিলাম। আমি পুরো একদম স্টেজের সামনে চলে গেছিলাম। তো যাই হোক স্টেজের সামনে বলতে কিছুটা ফাঁকা ছিল, কিছুটা ডিফারেন্স ছিল, তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম, মানে দেখছিলাম। আর ভীষণ সুন্দর গলা, প্রত্যেকটা বার যেটাই তোমাদেরকে বলবো। আর তোমাদের দাদাভাই তো পুরো গানটা শেষ করে তারপরে এসেছিলো, আর আমি তার আগে একটু চলে এসেছিলাম, এসে একটু ড্রেস চেঞ্জ করে একটু অসুবিধা হচ্ছিলো, তো সেই কারণে তারপরে তোমার দাদাভাই এসেছিলো। তো যাই হোক গানটা তোমরা তো অবশ্যই এনজয় করবে। আর সোনাইদি রাহুল দাও কিন্তু খুব ভালো একটা মানুষ, ও ওদের সাথে দেখা হয়ে খুব মনটা ভীষণ ভালো লাগছিলো। আর মানে সেই দিনটাই মনে হচ্ছিলো যে বোনরা থাকলে ভালো হতো, তো ওদেরও খুব আসার ইচ্ছা ছিল, ওরা আসতে পারেনি। ওদেরকে আমি বলেছিলাম থেকে যাওয়ার জন্য, তো ওরাও থাকেনি, তো সেই কারণে ওদের দেখা হয়নি। ওরাও সোনাইদি তারপরে রাহুল দা কেশবদের সবাইকে খুব মিস করছিলো, সবাইকে খুব ভালোবাসে। তো ওরা ওদেরও যদি সামনাসামনি দেখা হতো ওদেরও নিশ্চয়ই খুব ভালো লাগতো। তো আমাদের বারাসাতে অনেকেই অনেক ইউটিউবার আছে, সবার সাথে দেখা করার ইচ্ছা আছে, দেখা যাক কার কার সাথে দেখা করা যায়। তো ওই সোনাই দিদিদের বাড়ির যে পুচকুটা আছে, পুচকুটাও কিন্তু খুব ভালো মাম্মাম। তো যাই হোক সবার সাথে দেখা করেছি, মাম্মাম কিন্তু এসে কিন্তু আর কি খেলা করছিল। তো যাই হোক বন্ধুরা পুরো গানটা তোমরা এনজয় করো, চলো।
অপেক্ষাতে
যখনই চার পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবোইছিলি তোমার অপেক্ষাতে। আজ
আমার ভেজা গরম হয়ে আমার ভেজা গরম হয়ে যাবে, আমার ভেজা গরম হয়ে যাবে, আমার ভেজা গরম হয়ে যাবে।
সিনেমা দেখবে বলে কেন কেন করেছিলে, টিকিট থেকে আমি দাঁড়িয়ে ধর্মতলার মোড়ে। ও সিনেমা দেখবে বলে কেন কেন করেছিলে, টিকিট থেকে আমি দাঁড়িয়ে ধর্মতলার মোড়ে। ও কত প্রেমিক এলো, কত বদল হলো, আমার ভেজা গরম করো না, আমার ভেজা গরম হয়ে যাবে রক্ত করো না, আমার ভেজা গরম হয়ে যাবে রক্ত করো না, আমার ভেজা গরম হয়ে যাবে রক্ত করো না। নয়তো এনগেজ আর করো না তো বাড়াবাড়ি, ও not reachable তোমায় যখনই ডায়াল করি, নয়তো এনগেজ আর করো না তো বাড়াবাড়ি। তোমার সব যত কথা আমার ভীষণ লাগে ব্যথা, আমার স্বপন যত অজুহাতের মানে বুঝি। আমার ভেজা গরম হয়ে রক্ত করো না, আমার ভেজা গরম হয়ে যাবে রক্ত করো না, আমার ভেজা গরম হয়ে যাবে রক্ত করো না, আমার ভেজা গরম হয়ে যাবে রক্ত করো না। যখনই চার পাঁচটা ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবোইছিলি তোমার অপেক্ষাতে। আজ ইচ্ছে ছিল দুজন মিলে মস্ত তোর প্রেমিকা লাগলে তুমি আমার ভেজা গরম হয়ে যাবে তর্ক করো না, আমার ভেজা গরম হয়ে যাবে তর্ক করো না, আমার ভেজা গরম হয়ে যাবে তর্ক করো না, আমার ভেজা গরম হয়ে যাবে তর্ক করো না।
তো যাই হোক বন্ধুরা, কিন্তু পুরো লাস্ট পজিশনে কেশবদের গান প্রায় কমপ্লিট হতে চলেছে, আর একটা দুটো গান গাইলে কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর আমরা কিন্তু এবার উঠে যাব, উঠে গিয়ে উঠে যাব বলতে জামাইবাবু কিন্তু ডাকছিল, তো সেই কারণে আমরা উঠে যাব। তো সেটা পরপর তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তারপরে আর শেয়ার করা হয়নি। তারপরে কিন্তু আমরা উঠে গেছিলাম, উঠে গিয়ে কিন্তু জামাইবাবুর ফুচকা, তারপরে রোল খাওয়াই খাইয়েছিল, সেটা খেলাম। তারপরে তোমার দাদাভাইয়ের সাথে জামাইবাবুর সাথে একটু কথা বললাম, বললাম তোমরা কিছু খাও? তো বললো না আমরা কিছু খাবো না, তোমরা খাও। তো আমরা খেয়ে কিন্তু আর বসিনি, মানে আমরা আর ভিতরে যাইনি, আমরা খেয়ে তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার উদ্দেশ্যে। তো যাক, আমাদের ওখান থেকে তো বেশি দূর না, বাড়ি একটুখানি, তো সেই কারণে আমরা আমাদের একটু মানে আমার বিশেষ করে শরীরটা ভীষণ অসুস্থ লাগছিলো, অনেকক্ষণ ছিলাম, আর তাছাড়া গরম লাগছিলো ভীষণ, ঘেমে ঘেমে এরকম হচ্ছিলো। তো সেই কারণে আমরা বলেছিলাম যে তোমরা তাহলে থাকো, আমি চলে যাচ্ছি। তো দিদি আর আমি চলে এসেছিলাম, তোমাদের দাদাভাই আর জামাইবাবু কিন্তু ছিল, তো ওরা তার পরপরই চলে এসেছিলো। কারণ আমরা বাড়িতে এসে আমরা আমি বাড়িতে এসেছি, বাড়ি এসে হাত মুখ ধুয়ে একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, তার পরপরই কিন্তু গান শেষ হয়ে গেছিলো। তো সেই কারণে তোমাদের দাদাভাইও কিন্তু পরপর চলে এসেছিলো। আমরা বাড়িতে এসে মানে আমি বাড়িতে এসে আর কিছু খাইনি।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কেশবদের গান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি জানি সবার খুব ভালো লাগবে আর সবার ভালো লাগারই কথা। আর সেদিন কিন্তু ছিল কেশবদের বার্থডে, তো সেটাও কিন্তু সেলিব্রেট করা হয়েছিল। আই দেখো তুষার দাদা কি ভাই যাই হোক, ওনাকে মঞ্চে ডেকেছিল, কারণ নাচ করছিল পাশে থেকে, সেটাই আর কি বলছিল যে তোমার তুই তো ভালোই নাচ করছিস, তো সেটাই আর কি বলছিল। তো সবাই আর কি চেনে, তো সেটাই আর কি বলা বলি করছিল, সেটাও তোমাদেরকে ভয়েস ওভার আর দিয়ে দিলাম, ওটা আমি দিতে পারছি না, গান হচ্ছিলো তো সে কারণে। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপরে কিন্তু আমরা ওখান থেকে রোল টোল খেয়ে তারপর কিন্তু আমরা বাড়িতে বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই অবধি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা। আর অনেক বড় হয়ে গেল ভিডিওটা, তো যাই হোক তোমাদের জন্য একটু বড় করেই করলাম, কারণ গান শুনতে অনেকেই ভালোবাসো, সবাই ভালোবাসো, তো সেই কারণে একটু বড় করেই করেছি।